বলে দিচ্ছি, ওবিসি তালিকা নিয়ে পশ্চিমবঙ্গ সরকার প্রথম থেকে শুধুমাত্র লোক দেখানো কতগুলো নিয়ম চালু করে কিছু মানুষের কাছে এই ওবিসি নামক সংরক্ষণের বার্তা পৌঁছে দিতে চেয়েছিল, কিন্তু সেটা যে আইন বিরুদ্ধ বা নিয়ম মেনে হয়নি, হাইকোর্ট তা স্পষ্ট করে ঘোষণা করে দিয়েছে। ফলে এই সরকার সে বুঝতে পারে যে তাদের যে ফর্মুলা, সেই ফর্মুলা আইনত সিদ্ধ নয়। হাইকোর্টের চাপে পড়ে আবার নতুন করে তারা আরও যারা ওবিসি আছে তাদের তালিকা তৈরি করছে। আমার মনে হয় আগে আইনগত ব্যবস্থাটাকে পরিষ্কার করে নেওয়া দরকার, তারপর পশ্চিমবঙ্গে কাস্ট সেন্সাস তো হবেই কদিন পরে। পশ্চিমবঙ্গ সরকার জাতি গণনা কেন করছে না? যেমন তেলেঙ্গানা সরকার জাতি গণনা করে দিয়েছে। তেলেঙ্গানা সরকারের উদাহরণকে অনুসরণ করে আমি দাবি করে পশ্চিমবঙ্গ সরকার জাতি গণনা সম্পূর্ণ করে দিক। জাতি গণনা যেই হয়ে যাবে, আপনাকে আর কে ওবিসি কে ওবিসি নয়, কে এসসি কে এসটি নয়, তার জন্য এত ঝামেলা করতে হবে না। তেলেঙ্গানার কংগ্রেস সরকার তার ফয়সালা করে দিয়েছে। তেলেঙ্গানার কংগ্রেস সরকার যেভাবে জাতি গণনা সম্পূর্ণ করেছে, সারা দেশে যা রেকর্ড করেছে, সেই একই ফর্মুলা অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকার জাতি গণনা করে ফেলুক। তাহলে এসসি কে আছে, এসটি কে আছে, ওবিসি কে আছে, ব্যাকওয়ার্ড কে আছে জানতে আমাদের কোনো অসুবিধা হবে না। আমি তাই সরকারের কাছে দাবি করব, পশ্চিমবঙ্গ সরকারের কাছে দাবি করব, ভারতবর্ষের কংগ্রেসের নেতৃত্বে, রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গের নেতৃত্বে দেশ জুড়ে আমরা যে জাতি গণনার দাবি করেছিলাম, যে জাতি গণনা ভারতবর্ষের বিজেপি সরকার মানতে বাধ্য হচ্ছে, যে জাতি গণনার পথপ্রদর্শক হিসাবে তেলেঙ্গানা সরকারের জাতি গণনাকে আমরা তুলে ধরেছিলাম, সেই জাতি গণনা পশ্চিমবঙ্গে কেন হচ্ছে না? পশ্চিমবঙ্গ সরকারের ভাবনা কি? পশ্চিমবঙ্গ সরকার জাতি গণনা করবে কিনা আমরা জানতে চাই। খুব ভালো আপনারা আজকে এই বিষয়টা বলবার সুযোগ পেয়েছি। তাই পশ্চিমবঙ্গ মানুষের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের দাবি করছি, অতি দ্রুত পশ্চিমবঙ্গে জাতি গণনা শুরু হোক। তৃণমূল অপারেশন সিঁদুর নিয়ে কোনোদিন মাথা ব্যথা ছিল বলে আমার জানা নেই, কারণ অপারেশন সিঁদুরের পর সঙ্গে সঙ্গে রাহুল গান্ধীর নেতৃত্বে আমরা এই ভারতবর্ষের পার্লামেন্টের বিশেষ অধিবেশন ডাকতে সরকারকে দাবি করেছিলাম। সেদিন এই তৃণমূল পার্টি ভারত সরকারকে বিশেষ অধিবেশন ডাকার ক্ষেত্রে যে দাবি, সেই দাবিকে সমর্থন করেনি।
তারপর অপারেশন সিঁদুর নিয়ে দিদি না ভালোতে না মন্দতে কিছুতে ছিলেন না। যখন বিদেশে পাড়ি দেওয়ার কথা হলো, 33টা দেশে যাবে 7টা প্রতিনিধি দল, তখন দিদি বলে দিল আমাদেরকে নাজিস করে কেন্দ্রীয় সরকার আমাদের দলের এমপিকে পাঠাচ্ছে, এটা আমি মানব না। এই বহরমপুরেরই লোকসভার সাংসদ যিনি, তাকে পাঠানোর জন্য অনুরোধ করা হয়েছিল, সে বেচারা পাসপোর্ট তৈরি করে, ভিসা তৈরি করে, সব কিছু তৈরি করে ব্যাগপত্র গুছিয়ে রেডি হয়ে গেছিল। হঠাৎ দিদি গোসা করে বলল, না, আমার খোকাবাবু থাকতে আর কেউ যাবে না। তাই খোকাবাবু গেলেন। তিনি বিদেশে গিয়ে মোদির দলের থেকে নিজে আরো বেশি প্রচার করলেন মোদির হয়ে। এবার এখানে এসছেন, এখানে আবার ভোটের প্রয়োজনে মোদির বিরুদ্ধে গালাগাল দিতে হবে। এটাই তৃণমূল, এটাই আমাদের দেখে চলতে হবে। তো কি হবে, তাতে লাভ কি হবে? হাজারটা সাব ডিভিশন হতেই পারে, কি লাভ হবে? মুর্শিদাবাদের জনসংখ্যা বাড়ছে, হতেই পারে সাব ডিভিশন বাড়তে পারে, দুটো জেলা হতে পারে, সব হতে পারে, কিন্তু তার মধ্যে আমাদের লাভটা কি আছে? সাব ডিভিশন করে আরো কিছু লোকের হয়তো রুটি রুজির ব্যবস্থা করতে চেষ্টা করতে পারে, এদিককার স্টাফ ওদিক, ওদিককার স্টাফ ওদিক, হয়তো কিছু লোককে কন্ট্রাকচুয়াল কাজে দিতে পারে। আমাদের লাভটা কি আছে? আমাদের জেলা তাতে উন্নতি কি আছে? না আছে শিল্প, না আছে স্বাস্থ্য, না আছে শিক্ষা, কিছুই তো নাই। সেই আলিগড় মুসলিম ইউনিভার্সিটি আমরা প্রণববাবুর আমলে এনে দিয়েছিলাম, ওখানে পড়ে আছে। পিএফ ভবন তখন করে এখন পড়ে আছে একই রকম। আমাদের জেলার হয়েছেটা কি? হাজারটা সাব ডিভিশন করো, আমাদের জেলার হলোটা কি? আমাদের জেলার কিছু হয়েছে কি? আমাদের জেলার কোনো মৌলিক পরিবর্তন হলো কি? আমি এই জেলার মানুষকে জিজ্ঞেস করি। সাব ডিভিশন হলো, কিন্তু দাঙ্গা কেন হলো তা জানলাম না। তৃণমূল কেন দাঙ্গায় জড়ালো তার কোনো জবাব নাই। তৃণমূলের নেতারা কেন অ্যারেস্ট হলো না দাঙ্গায় জড়িয়ে থাকার কারণে, তার কোনো জবাব নাই। সেখানে হিন্দু মরেছে, মুসলমান মরেছে, উভয় সম্প্রদায়ের মানুষ মরেছে, তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কি করলো তার খবর জানা নাই। কি একটা লোককে লালিপপ দেওয়ার জন্য দেখো ভাই মহকুমা করে দিলাম। আরে মহকুমা করে কি করবে? মাথায় দিবে, গায়ে মাখবে, ভাজা করে খাবে, সেদ্ধ করে খাবে, না কি করে খাবে মহকুমা নিয়ে? দেশে ফিরছে মানে কি বিশ্ব জয় করে ফিরছে নাকি? বেরিয়ে ঠেরিয়ে এসে দেশে ফিরছে। দেশে ফেরতে কি যায় আসে? দিদি আগে না ভাইপো আগে, খোকাবাবু আগে, সেটাকে ঠিক হোক। অনুব্রতের বিরুদ্ধে ব্যবস্থা খোকাবাবু নিতে পারে না দিদি নিতে পারে সেটা সবাই জানে। খোকাবাবু ফটর ফটর করবে, দিদি ধমক মারবে, চুপ করে যাবে। আর দিদির ধমক মারার দরকার নাই, দিদির হয়ে প্রচুর এরকম দিদির সাকরেদরা আছে, তারা খোকাবাবুকে অপমান করতে ময়দানে নেমে যাবে।
অতএব অনুব্রতরা অনুব্রতের জায়গাতেই থাকবে। যতদিন দিদি আছে ততদিন অনুব্রতরা আছে। দিদির আশ্রয় প্রশ্রয় এরকম কত কেষ্টা, ফাটা কেষ্টা, গোটা কেষ্টা ঘুরে বেড়াচ্ছে বাংলায়, তার কোনো ঠিক নাই। এরকম ব্লকে ব্লকে কেসটা পাবেন। এই কেসটা সে বাজারে বিলা করে দিয়ে তার ঢোল ফাটিয়ে ফেলেছে। কেসটা যদি চুল্লুটা না খেত, উল্লু হয়ে যদি দুম করে মোবাইলে না বলতো, তাহলে কেসটা কেসটা জায়গাতেই থাকতো। কেসটার সব আছে, আমার মনে হয় কেসটার মাথাটা নিশ্চয় ততটা সুচারু নয় যে কোথায় কি বলতে হয়, তাই কেসটার ঢোল ফেটে গেছে। এবার কেসটার ঢোল নিজের চেষ্টাতেই কেসটা ফাটিয়েছে। হ্যাঁ, এটা চিন্তার বিষয়। আমি তো দেখছি যে ভারতবর্ষ জুড়ে এটা হচ্ছে, এবং সত্য কথা হচ্ছে আমরা কেউ পরোয়া করছি না। এই পরোয়া না করতে গিয়ে আগে ঠকেছি একবার আমরা। সেখান থেকে শিক্ষা নিয়ে আমার মনে হয় আবার বাজার থেকে মাস্ক খরিদ করার সময় এসে গেছে। যার যার পুরনো মাস্ক আছে সেগুলোকে বার করা হোক, যদি না থাকে তাহলে আবার খরিদ করা হোক। কিন্তু আমার মনে হয় দূরত্ব তৈরি করা জরুরি। ছোটোখাটো জিনিসকে অবজ্ঞা করলে বড় বিপদ হতে পারে, এটার মধ্যে তো আশ্চর্য কিছু নেই। প্রথমবার যখন করোনা হয়েছিল সারা দেশের মানুষ সেটাকে গুরুত্ব দেয়নি, ফলে যখন করোনার সেকেন্ড ওয়েভ এলো তখন লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হলো। সেইটাকে মাথায় রেখে এটা নিয়ে সতর্ক হওয়া উচিত, কারণ আমারও কিন্তু করোনা হয়ে গেছিল।
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।